যে বাচ্চাটার যে ওটি হয়েছে ভালো করে দেখে নিন। আপনারা যদি কোনো সময় কোনো বাচ্চাকে ওটি হয়ে যাওয়ার পরে যদি কোনো সময় ধরেন, তাহলে বাচ্চাটাকে ধরতে হবে ঠিক এইভাবে, ঠিক এইভাবে ধরতে হবে এবং ওদের হাতটা এই পজিশনে থাকে, হার্টে বেশি প্রেশার দেওয়া যাবে না, নর্মাল এইভাবে ধরতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা মানে খুবই জরুরি আপনাদের জন্য, যারা জানেন না তাদের জন্য, সেই কারণে এই ভিডিওটা করা। এই দাদাবাবু পড়াবেন, কিভাবে পড়াবেন সে বিষয়টা আপনারা একবার দেখে নিন। কলারটা এইভাবেই পড়াতে হবে, কারণ কোনোভাবেই সার্জারি হওয়ার পর বা কোনো ইনফেকশন হওয়ার পর যদি আমরা ওর মুখটাকে অফ করে দিতে পারি তাহলে কোনো রকমভাবেই কোনো ক্ষতি হবে না। সেই অর্থে কলারটা কিভাবে পড়াতে হবে সেই কলার পড়ানোটা আপনাদের দেখানো হচ্ছে।
হয়ে গেল।
আশা করি বুঝতেই পারছেন কলার কিভাবে পড়াতে হয়। তো এই যে বাচ্চাটার আমরা এখন এই মুহূর্তে ওর বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক চলছে, তো আমরা ওকে ইঞ্জেকশন দেওয়ার পর্বে আছি, এখন ইঞ্জেকশন দিচ্ছি। ওর নামটা কি জানি?
জিঞ্জু।
জিঞ্জুকে আমরা এখন ইঞ্জেকশন করছি।
দেখুন কি করে দেওয়া হয়,
কিভাবে দিচ্ছি আমরা দেখুন।
একটু লাগবে শুধু,
ও কিন্তু বুঝতে পারলো না, ইঞ্জেকশনটা কমপ্লিট হয়ে গেল।
ইঞ্জেকশন দেওয়া হয়েও গেল। এটা বাজেভাবে দিলে।
এবারে আমার কাছে আসবে জিঞ্জু। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে আশা করছি। আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। Thank you, good night. এভাবেই থাকবেন আমার সঙ্গে।
বাই।